আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শাইখ, কেমন আছেন জানাবেন। আমি আহ, মুর্শিদাবাদ থেকে বলছি, কিন্তু বর্তমানে আমি কেরালা রাজ্যে আছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বলেন।
যে এখন দেখা যায় যে অনলাইনে দাওয়াতি কাজ করছে সকলে মিলে, দেখা যায় ফাউন্ডেশন আছে এবং মিডিয়ার মাধ্যমে করছে। তো এক অ্যাডমিনের সঙ্গে আর এক ফাউন্ডেশন এক অ্যাডমিনের এমন ভাবে মানে বিদ্বেষ আছে যে বলার মতো নাই কো, কারোর সাথে মিল নেই কো, অথচ সবাই Salafi দাবি করছে আমরা, কিন্তু সালাফদের আখলাখ যেটা সেটা আমাদের মধ্যে নেই।
হুম হুম
তো এ এই ধারণা সম্পর্কে আপনি কিছু একটু পরামর্শ দিবেন ওইসব ভাইগুলোকে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমাদের ভাই কেরালা থেকে, বাংলা ভাষী কেরালায় আছেন, আল্লাহ হেফাজত রাখেন যে যেখানে থাকেন মুসলিম ভাই বোনেরা। তো বিষয়টি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। দাওয়াতের ময়দানে যারা দাওয়াতি কাজ করছেন, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করছেন, আমাদের যুবক ভাইরা বোনেরা, তাদের অধিকাংশের ক্ষেত্রে দেখা যাচ্ছে অনলাইনে কাজ করছেন, কিন্তু একজন আরেকজনের সাথে অন্তর্দ্বন্দ্ব, কলহ, বিবাদ এবং আহ সম্পর্কের অবনতি। তো এই ক্ষেত্রে কিছু কথা বলবেন। দেখেন, একজন মুসলিম সত্যিকার যদি মুসলিম হয়, শুধু আকীদা সহি হওয়া যথেষ্ট নয়, এবং পাঁচ ওয়াক্ত সালাত আর ফরজ ওয়াজিব আদায় করে, আল্লাহর হক আদায় করে, ইবাদতবন্দি করে, এটাই যথেষ্ট নয়, বরং তৃতীয় আরেকটি ক্ষেত্র রয়েছে, সেটা হচ্ছে আখলাক ও মামালাত, চরিত্র, আচার আচরণ, মানুষের সাথে লেনদেন, যেটা বান্দার হক। এই তিনটি বিষয়কে দুই ভাগ করা যেতে পারে। একটি হচ্ছে হাকুল্লাহ, আল্লাহর হক হচ্ছে যে একজন মানুষের আকীদা, বিশ্বাস, ধর্মীয় বিশ্বাস বিশুদ্ধ হবে, আর সেই বিশুদ্ধ আকীদা ভিত্তিতে, সহি বিশ্বাসের ভিত্তিতে, ইয়াকিনের ভিত্তিতে, ইমানের ভিত্তিতে বিশুদ্ধ ইবাদতবন্দি করবে, এটা আল্লাহর হক। আর আরেকটা অর্ধেক, দিনের অর্ধেক হচ্ছে বান্দার হক, হুকুকুল ইবাদ, বান্দার হক। একজন মুসলিম আরেকজন মুসলিমের সাথে যদি খারাপ আচরণ রাখে, তারা যদি দাওয়াতের ময়দানে নাও হয় তবুও হারাম, জায়েজ নয়, তবুও জায়েজ নয়, কাবীরা গুনাহ এগুলি। আর তারা যদি আবার দাওয়াতি ময়দানের লোক হয় আর তাদের মাঝে সম্পর্ক যদি খারাপ থাকে, আল্লাহ সন্তুষ্টির জন্য নয় বরং দুনিয়ার স্বার্থে, কারণ অধিকাংশ যারা অনলাইনে কাজ করছেন, কষ্ট নেবেন না, তারা শুধু ইনকামের ধান্দায় আছেন অথবা খ্যাতির ধান্দায় আছেন যে আমারটা বেশি ফেমাস হোক, হ্যাঁ আমি বেশি পরিচিতি লাভ করি, আর অন্য অন্যটা ডাউন হোক। হিংসা কাজ করছে, তারপরে দুনিয়ার খ্যাতি, শোহরাত, শোহরাত তলব করা, যে আমি, আমাকে সবাই চেনুক, আমাকে জানুক, আমাকে মানুক এবং আমি মানুষের কাছে খুব সুপরিচিত হই, এই দুনিয়ার স্বার্থ শুধু। সুতরাং এই দুনিয়াতে ফালাহু মা নাওয়া, যেমন হাদিসে রয়েছে, যারা যেই নিয়ত করবে ফালাহু মা নাওয়া, তারা তাই পাবে যার নিয়ত করেছিল, আখিরাতে কিছুই পাবে না। বড় কঠিন অবস্থা, কিছুই পাবে না। যারা মসজিদ মাদ্রাসাও করছেন আর এক মসজিদের মুসল্লির আর এক মসজিদের মুসল্লি বা মালি মোতাওয়াল্লি বা দায়িত্বশীল বা যারা সদস্য তাদের মিল নেই, এটা হারাম কাজ, কোনো নেকির কাজ নয়। এক মাদ্রাসাওয়ালা আর এক মাদ্রাসাওয়ালার সাথে সম্পর্ক নয়, এটাও হারাম কাজ, কোনো দিনের খেদমত করছেন না। এক ইসলামিক সেন্টার আর এক ইসলামিক সেন্টারের দায়ীদের সাথে অথবা কর্মকর্তাদের সাথে যদি সম্পর্ক খারাপ থাকে তো কোনো নেকির কাজ করছেন না, দুনিয়ার স্বার্থে কাজ করছেন। এখানে অবশ্যই সেখানে দুনিয়ার স্বার্থ কাজ করছেন, না হলে এই দ্বন্দ্ব কেন? যেখানে আকীদা এক, মানহাজ এক, আর আমাদের দিন ইসলামের মৌলিক বিষয়গুলিতে আমরা একমত, তাহলে আমাদের দ্বিমতটা কোথায়? অন্তরে শত্রুতার বিদ্বেষ কেন? আল্লাহ হেদায়েত দান করেন। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম। কিয়ামতের দিনে ধন সম্পদও কাজে আসবে না, আর ছেলে মেয়েরাও কাজে আসবে না, আর জনবলও কাজে আসবে না, আর দুনিয়ার এই খ্যাতি শোহরাতও কাজে আসবে না, আর আমি এগিয়ে গেলাম অল্প সময় অন্যকে ডিঙিয়ে, এগুলো কোনো কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম, তবে যেই ব্যক্তি আল্লাহর কাছে আসতে পারবে সুস্থ অন্তর নিয়ে, হ্যাঁ, সমস্ত রোগ, হিংসা, বিদ্বেষ, শত্রুতা, দুনিয়ার স্বার্থ, এই সমস্ত থেকে মুক্ত হয়ে ইখলাস নিয়ে এবং সুন্নাহ নিয়ে হাজির হবে। এই জন্য জনৈক মহিলা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো যে মদিনায় একজন মহিলা আছে, সেই ব্যক্তি তুকসিরু মিন সালাতিহা ওয়া সিয়ামিহা ওয়া তাতাসাদ্দাকু ওয়া তাতাসাদ্দাকু বিল আসওয়ার বা তুকসিরু মিন সাদাকাতিহা, সেই মহিলা খুব বেশি সালাত আদায় করে, খুব নফল পড়ে, খুব নফল সিয়াম পালন করে, রোজা রাখি, আর খুব বেশি দান খেরাত করে। ওয়ালা কিন্তু জিরানাহা বিলিসানিহা, তবে তার ভাষা খুবই খারাপ, সে তার পাড়া প্রতিবেশীকে কষ্ট দিয়ে থাকে, আশেপাশের মহিলারা বা পুরুষরা শান্তিতে বাস করতে পারে না তার কারণে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তার এত সালাত, এত রোজা, এত এইসব কিছুই কাজে আসবে না, হিয়া ফিন্নাসে জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে, চিরকালে জাহান্নামে নয়, কিন্তু জাহান্নামে যেতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো এই হাদিস। আরেকজনের কথা জিজ্ঞাসা করা হলো যে আরেকজন আছে, সে খুব বেশি সালাত আদায় করে না, লা তুকসিরু মিন সালাত ওয়ালা সিয়াম, ফরজটা আদায় করে, ফরজ পাঁচ ওয়াক্ত আদায় করে, বাস ফরজটা আছে, হয়তো সুন্নত নফল বেশি নাই, তাহাজ্জুদ তো নেই, সালাতুল দুহা নেই, আর শুধু রমজানের ফরজ সিয়ামগুলি পালন করে, আর অল্প স্বল্প কিছু দান খেরাত করে। ওয়ালাকিন লা জিরানাহা বিলিসানিহা, তবে জবান দ্বারা কাউকে কষ্ট দেয়, কোনদিন কেউ কষ্ট পায় না তার থেকে। হিয়া ফিল জান্নাহ, সে জান্নাতে যাবে। জান্নাতে যাওয়ার জন্য দাঁড়িয়ে পাল্লায় সবচেয়ে ভারী হবে, সবচেয়ে ভারী আমল হবে, ওজনসই আমল হবে আল্লাহর তৌহিদ, লা ইলাহা ইল্লাল্লাহর পরে হুসনুল খুলুক, উত্তম চরিত্র। আল্লাহ রাব্বুল আলামিন যেন উত্তম চরিত্র গঠন করার তৌফিক দান করেন। আগে আদব শিখতে হবে, আখলাক শিখতে হবে, তারপরে দাওয়াতের ময়দানে নামতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন আমাদেরকে সংযত হয়ে আর তাকওয়া অর্জন করে আল্লাহ রাব্বুল ইখলাসের সাথে কাজ করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খাইরান।